থাকার পরও শুধু মুসলমানের দেখতে একটু সালাম দিতে বিবে করছে, এতটুকু কারণে জাহান্নামে যাইবে, এটা তো মশলায় মেলে না। কারণ মাসালা হলো জীবনে একবারও যে কলেমা পড়বে তাকে জাহান্নামী বলা যাচ্ছে না। কারণ ইমানদার যত বড় পাপী হোক, পাপের শাস্তি ভোগের পর হইলেও জান্নাতে আসবে। আর রসুল কি বলতেছে যে নামাজ রোজা সব করবে, শুধু মুসলমানের ভাই বলে আপন বলে কাছে টানতে পারবে না, এতটুকু কারণে জাহান্নামে যাবে? মুহাদ্দিস কেরাম বলতেছে মশলায় তো মিলে না। এবার মুহাদ্দিস কেরাম বলতেছে বেটা মশলায় মেলে, তোমার বোধের অভাব বাজছে, তোমার বুদ্ধির অভাব বাজছে। কারণ ইমান থাকলে নামাজ রোজার দাম, তুমি যখন কলেমা পড়েছো অথচ কলেমাওয়ালা ভাইকে আপন ভাবতে পারোনি, তার মান ইজ্জতের রক্ষা করতে পারোনি, তোমার দ্বারা মুসলমানের রক্ত ঝরেছে, প্রকার প্রকারান্তরে তুমি ইমান হারা হয়ে গেছো। আর ইমান হারা নামাজ রোজার দাম কি? রসুল এখানে যে নামাজ রোজা করা সত্ত্বেও জাহান্নামে যাবে সহজে ফতুয়া দিয়েছেন, এর হাকিকাত হলো ও লোকটা ইমান হারা হয়েছে তাই জাহান্নামে যাচ্ছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। সুতরাং আল্লাহ জানেন চোদ্দশো বছর পনেরোশো বছরের ব্যবধানে বাংলার মাটিতে এই বিপদ আসবে, পৃথিবীর প্রতিটি পরদে পরদে আসবে। সুতরাং চোদ্দশো বছর ধরেই মুসলমানরা আল্লাহর কাছে দোয়া করতেছে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম। খোদা, এই হাজারো দল মত সিলসিলা, হাজারো মতভেদ ইখতিলাফের কারণে আমি তো দিশাহারা হয়ে যাব, অতএব আমাকে এই পথের কোন একজন অলির সাথী আমাকে বানিয়ে দেন। হাজারো মত থাকবে, পথ থাকবে, সমস্যা কোথায়? একটা বিষয় একটাই সমাধান নয়, একই কেসের মামলার রায় এক এক কোর্টে এক এক ভাবে হয়, কি বলেন ঠিক কিনা? একই মার্ডার কেসের আসামি এক জজ কোর্টে মুক্তি পায়, আর এক জজ কোর্টে অনুরূপ একটি মামলায় সেখানে ফাঁসি হয়, আবার অনুরূপ একটা মামলায় সেখানে উল্টো বিলে বাদির জরিমানা হয়, অথচ মামলা একই, কি বলেন ঠিক কিনা? জজের পরিবর্তনে ইখতিলাফ কোনো কোনো কঠিন বিষয় নয়, এটা কোনো দ্বন্দ্বের বিষয় নয়। ইখতিলাফ আছে বলেই কোরআন হাদিস আজও ঠিক আছে, না হয় মৌলবীরা কবে টাকা খাইয়া কোরআন হাদিস ঘুরাই দিত, ঠিকই করতে পারতেন না। কি বলে ঠিক না? বনিয়ে ছেলে টাকা খাইয়া তাদের কেতাব ঘুরাইতে ঘুরাইতে আর কেতাবই ঘুরাইতে পায় না। আমাদের অবস্থা তাই হইতো, কিন্তু ওই যে সবাই সস্তার, কেউ কোনো জায়গায় কিছু পাল্টাই ফেলাইলি আগুনের মতো জ্বললে ওঠে। ও ম্যা, আগুনের মতো জ্বললে উঠবা তুমি ইসলাম রক্ষার জন্য, মুসলমানের বারোটা বাজাবার জন্য না। কি বলো ঠিক না? অর্থাৎ ইখতিলাফ থাকবে, দ্বন্দ্ব থাকবে, কিন্তু ইসলাম রক্ষায় তুমি আমার ভাই। আসো, যে যে দলের যে মতের সিলসিলার হই, ইসলাম রক্ষায় সবাই আমরা এক অভিন্ন। এটা যদি প্রমাণ করতে পারতাম তাহলে আজকের এত বিপদ আমাদের মাথায় আসতো না। কি বলেন ঠিক কিনা? তাহলে নুরানি মাদ্রাসায় যা পড়ায় ওইটি প্রাইমারিতে পড়াইতে বাধ্য হইতো, ওই আলিয়া মাদ্রাসায় যা পড়ায় ওইটাই প্রাইমারিতে পড়াইতে বাধ্য হইতো, ওই কমিন হিসাবে যা পড়ায় ওইটাই বিভিন্ন প্রতিষ্ঠানে পড়াইতে বাধ্য হইতো, এমনই একটা সমাজ হইতো। আমরা মনে করি যুদ্ধ করিয়া নির্বাচন করিয়া এরপর দেশে ইসলাম কায়েম করিয়ে ফেলাবো, সেই গুড়ে বালি। এ বিষয়ের উপর আমি আপনাদের এই ইউনিয়ন পরিষদের সামনে একবার দিনের একটা জলসায় আমি দলিল প্রমাণ দিয়ে বলছিলাম যে এভাবে হবে না, এভাবে হবে না, হইতে হইলে মুসলমান এক হইতে হইবে। সুতরাং একদিকে বাচ্চাদেরকে যেমন ইসলামের মাখন বানাইয়ে তারা ঘর থেকে বাইর করবেন, প্রাইমারিতে পাঠান, স্কুলে পাঠান, মাদ্রাসায় পাঠান, যেখানেই পাঠান, ওই সব কথা পরে আগে নিজের ঘর যা মুসলমান বানাই পাঠাইতে হইবে।